জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ছাত্র জনতার দখলে ধানমন্ডি বত্রিশ নম্বর, ভেতরে প্রবেশ করতে বাধা, লাঠিসোঁটা নিয়ে লোকজনের অবস্থান। আওয়ামী লীগে যারাই যাচ্ছে দড়ি দিয়ে বেঁধে রাখছে আন্দোলনকারীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এবার শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে ইমন হত্যা মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র ডিজিটাল ডাকাত জয়ের রিজার্ভ পাচারের গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস, থাকছে ভিডিও সহ বিস্তারিত প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ক্ষমতায় থাকতে শেখ হাসিনা আরও পঞ্চাশ হাজার মানুষের লাশ ফেলতে প্রস্তুত ছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছাত্র জনতার দখলে ধানমন্ডি বত্রিশ নম্বর, ভেতরে প্রবেশ করতে বাধা, লাঠিসোঁটা নিয়ে লোকজনের অবস্থান। আওয়ামী লীগে যারাই যাচ্ছে দড়ি দিয়ে বেঁধে রাখছে আন্দোলনকারীরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। মৃত্যুবার্ষিকী ঘিরে ছাত্র জনতা ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে ধানমন্ডি বত্রিশ ও এর আশেপাশের এলাকা দখলে নিয়েছে আন্দোলনকারী ছাত্ররা। আওয়ামী লীগ সন্দেহে করা হচ্ছে তল্লাশি, মোবাইল চেক করে খোঁজ খোঁজা হচ্ছে আওয়ামী লীগ সংশ্লিষ্ট কিনা, কালো পোশাক দেখলেই জেরা করা হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত সরেজমিন ঘুরে এমন চিত্রই দেখা যায়। এ সময় বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে রাস্তা তারকাটা দিয়ে আটকানো ছিল, ঢুকতে দেওয়া হয়নি কাউকে। মেট্রো শপিং মল গলির মুখে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যদের অবস্থান নিয়ে থাকতে দেখা যায়। দেখা যায় ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে এখন শুনশান নীরবতা। সকাল থেকে ওই এলাকার আশপাশে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি ঘিরে ধানমন্ডি বত্রিশ সামনে ও লেক পাড়ের আশেপাশে এলাকা জুড়ে কয়েক হাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র জনতা অবস্থান নিয়ে আছেন। এ সময় কালো পোশাকে বা কেউ ভিডিও ছবি তুলতে গেলে উত্তেজিত জনতার রোষানলে পড়তে দেখা যায়। ছাত্ররা তল্লাশি করে মোবাইল চেক করে দেখছে আওয়ামী লীগের সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা পেলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেছেন ছাত্ররা। আটকে রাখাদের পুলিশ ও আর্মিদের হাতে তুলে দেওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে মাইক দিয়ে। আক্রমণকারীদের যেন মাথায় আঘাত আঘাত না করা হয় সেজন্য বারবার মাইক দিয়ে ঘোষণা দিতেও দেখা যায়।
এ সময় একজন শিক্ষার্থী বলেন, ছাত্র জনতা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নেওয়া শুরু করেছে, তখন তাদের আওয়ামী লীগ ও তাদের দোসর দালালরা নিজের নিজেরা আসতে না পেরে নারীদের ব্যবহার শুরু করেছে। তারা তারা একজন একজন নারী পাঠাচ্ছিল, যাদের ব্যাগে ফুল ছিল, ব্যাগের মধ্যে বিভিন্ন নেতার নম্বর ছিল। আমরা শান্তিপূর্ণভাবে নারীদের চলে যেতে বলেছি, তারা আমাদের কথা মেনে চলে গেছে। এদিকে অন্য শিক্ষার্থী বলছেন, আমরা সকাল থেকে এখানে আছি, কেউ যদি আমাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কেড়ে নিতে চায়, আমরা রুখে দেব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগের অধিকাংশ নেতা আত্মগোপনে চলে যান। এরই মধ্যে বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাবের হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে রাজধানী মোহাম্মদপুর থানার দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসা শিক্ষার্থী জোবায়েদ হোসেন ইমন বারো নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার পনেরোই August Dhaka metropolitan magistrate Rajesh Chowdhury আদালতে মামলাটি করেন আবদুল্লাহ আবু সাইদ ভূঁইয়া নামে এক ব্যক্তি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মোহাম্মদপুর থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার বাকি আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, তাজুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, হাসান মাহমুদ ও মোহাম্মদ মোহাম্মদ এ আরাফাত, সালমান এফ রহমান, মোস্তফা জামাল মহিউদ্দিন, পুলিশের সাবেক মহা মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত আইজিপি খন্দকার মহিউদ্দিন, সাবেক ডিবি ডিএমপি প্রধান হারুনুর রশিদ এবং ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। শুনানির পর ম্যাজিস্ট্রেট অভিযোগকারীর বক্তব্য রেকর্ড করে এবং মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রাথমিক তথ্য তথ্য প্রতিবেদন হিসেবে অভিযোগপত্রটি নথিভুক্ত করার নির্দেশ দেন। মামলায় অজ্ঞাতনামা কয়েকজন র্যাব সদস্যকেও আসামি করা হয়েছে। শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে রাজধানীর শাহবাগে সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার পনেরোই আগস্ট দুপুরে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এই সমাবেশ হয়।
এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। সার্জিস বলেন, গত দেড় মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে সেগুলো সেগুলোর হুকুম কোথা থেকে এসেছে আমরা জানি। স্পষ্ট কথা হচ্ছে, আমরা এই খুনি হাসিনার বিচার চাই। সে তার আমলে যতগুলো বিচার করেছে এর মধ্যে অসংখ্য বিচার করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, হিংসার হিংসার বশবর্তী হয়ে। তার মতো প্রহসনের বিচার এই বাংলাদেশে আমরা করতে চাই না। আমরা আদালতকে ইচ্ছা মতো ব্যবহার করতে চাই না। আমরা এমন একটি আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করব, পুরো পৃথিবীর মানুষ যেন প্রশ্ন করতে না পারে। তিনি বলেন, আমাদের দাবি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত বড় একজন খুনি ছিল, কিভাবে এদেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে। মৃত্যুর মিছিল মৃত্যুর মিছিল যাতে আর দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি। শেখ হাসিনার এই মন্তব্যের ব্যাপারে জানতে চাইলে সার্জিস আলম বলেন, এখন উনিশশো একাত্তর সাল নয়, উনিশশো নব্বই সাল নয়, দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কে কি বলছে, কে কি করছে, কার উদ্দেশ্য কি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষও সেটা জানে। সে যে ক্ষমতায় থাকার জন্য আরও দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার মানুষের লাশ ফেলার জন্য প্রস্তুত ছিল, সেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে। এতটাই ক্ষমতা পিপাসু হয়ে গিয়েছিল যে আর্মি, নেভি, এয়ার ফোর্সকে হুমকি দিয়েছিল যেন যে কোনো উপায়ে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয়। তিন বাহিনী যদি তার কথার বিরুদ্ধে না দাঁড়াতো, বাংলাদেশে অনেক বড় বিভীষিকা হতে পারত। তিনি বলেন, যেদিন ঢাকা শহরের প্রতিটি প্রান্ত থেকে যদি লাখ লাখ মানুষ রাস্তায় না নামত, এই সংখ্যাটা যদি হাজারে হতো, খুনি হাসিনা বিভিন্ন ফোর্সকে বাধ্য করত গুলি চালাতে। সার্জিস আরও বলেন, বাংলাদেশের মানুষ এখন আর শিশু নেই। বাংলাদেশের এই গ্রামের মানুষ এখন যে যে বোঝাবেন তাই বুঝবে, এই দিন আর নেই। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতি বিপ্লবের কথা বলা হচ্ছে, এই ব্যাপারে জানতে চাইলে গণমাধ্যমকে সার্জিস বলেন, কেউ যদি প্রতি বিপ্লবের কথা ভুলেও মুখে নেয়, তার মানে বাংলাদেশে পুরো ছাত্র জনতার বিপক্ষে ঘোষণা দিচ্ছে। এই ঘোষণা যারা দিচ্ছে তাদের উদ্দেশ্য সৎ নয়, তাদের উদ্দেশ্য উদ্দেশ্য এদেশের ছাত্র জনতার সঙ্গে সম্পৃক্ত নয়, বরং দেশের মানুষকে শোষণ করার সঙ্গে সম্পৃক্ত। দেশের বাইরে কিছু অপশক্তির হাতে আংশিক বা সম্পূর্ণ বিক্রি করে দেওয়া যে তাদের স্বার্থ, সেটা আমরা বুঝে যাই।
কেউ যদি পুনরায় এই সাহসটুকু করে, প্রতিবিপ্লবের চেষ্টাটুকু করে পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা হবে আপনাদের অস্তিত্ব থাকবে না। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, ছাত্র জনতার অংশগ্রহণের যে অভ্যুত্থান হয়েছে সেটি নিয়ে বেশ কটি আন্তর্জাতিক সম্প্রদায় বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। রাজনৈতিক দ্বন্দ্বকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসাবে আন্তর্জাতিক মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা হচ্ছে। তিনি বলেন, অতীতের অনেক ঘটনা যেগুলো রাজনৈতিক মতপার্থক্যের কারণে ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসাবে ভারতীয় গণমাধ্যমে উপস্থাপন করা হচ্ছে। আমরা দেখেছি যতবার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতের এক ধরনের হিস্যা দিয়ে বাংলাদেশ সরকার প্রতিষ্ঠা করেছে, যেটি জয়ের সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে স্পষ্ট হয়। গণবিমুখ হয়ে তারা মোদিমুখী হয়েছে। ক্ষমতায় আসার জন্য তারা মোদির উপর নির্ভর করছে। জয় মোদিকে অনুরোধ করছে নব্বই দিনের মধ্যে যেন নির্বাচন ব্যবস্থা করেন। জনগণ থেকে তারা কতটা বিচ্ছিন্ন। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এখন দেশে বিদেশে প্রোপাগান্ডা চালাচ্ছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে আবেদন না করে মোদির কাছে আবেদন করে, সেখানে আমাদের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমেরিকায় বসে দেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনাদের কোনো ধরনের অধিকার নেই। আপনাদের নৌকা অনেক আগেই ফুটো হয়ে গেছে, নৌকা পাতাটন নেই, সুতরাং বইটা খুঁজে লাভ নেই। মোদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন সেই আশা আপনার আর কোনো আপনার আর করবেন না, যোগ করেন তিনি। তিনি আরও বলেন, আগে বিচার নিশ্চিত হবে, স্বীকার করতে হবে তারা ভুল করেছে। গণক্ষমার মধ্য দিয়ে রাজনৈতিক শুদ্ধাচারে যদি মানুষ তাদের গ্রহণ করে, সেটি সেটি বিবেচনার সাপেক্ষে, এটি মানুষের বিষয়। সার্জিস বলেন, সবাইকে বিচারের আওতায় আসতে হবে। এই ষোলো বছরে মানুষের উপর যে অত্যাচার নির্যাতন করেছে তার হিসাব দিতে হবে। তারপর জনগণ নির্ধারণ করবে সে নির্বাচনে দাঁড়াতে পারবে কি পারবে না।